নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের ভেজ মুগ ডাল করে দেখাবো। এখন গরমকাল, এখন সবাই হালকা খাবার খায়। গরমের যেসব সবজি পাওয়া যায়, পটল, ঝিঙে, গাজর, ডাঁটা, পেঁপে এক টুকরো, উচ্ছে, সমস্ত কিছু সবজি দিয়ে আমি ডালটা রান্না করেছি। আমি ঝিঙে দিয়েছি একটা, গাজর দিয়েছি হাফ, পুরো গাজরটাও দিইনি, অর্ধেকটা গাজর দিয়েছি, ডাঁটা দিয়েছি দুটো, পেঁপে দিয়েছি এক টুকরো। প্রথমে আমি ডালটা ভেজে ধুয়ে নিলাম ভালো করে, ভালো করে ধুয়ে জলটা ফেলে দিলাম। এবার আবার জল দিয়ে দিলাম ডালটার মধ্যে, আর গাজর আর পেঁপেটা ডালের মধ্যে দিয়ে দিলাম, কারণ এই সবজিগুলো একটু সেদ্ধ হতে দেরি হয়, সেই জন্য ডালের সাথে একসাথে দিয়ে দিলাম। আর ঝিঙে, পটল এগুলো তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এগুলো ফোড়নের সময় দিলেই চলবে। পরিমাণ মতো নুন দিলাম, নুন দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার সেদ্ধ করে আমি একটা বাটিতে ঢেলে রেখে দিয়েছি ডালটাকে, ওটা আর তোমাদের দেখানো হয়নি। আমি তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা দুটো ফোড়ন দিয়ে দিলাম সর্ষের তেলের মধ্যে। তিন চামচ মতো সর্ষের তেল দিয়েছিলাম, আর এক চামচ জিরে দিলাম ফোড়নে, আর আদা বাটা দিলাম এক ইঞ্চি মতো আদা আমি বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আদাটা একটা সুন্দর ভাজা গন্ধ বেরোলো। এবার সবজিগুলো দিয়ে দেবো। উচ্ছে দিলাম প্রথমে, সব সবজি একসাথে ভাজা করে নেবো। একটাই উচ্ছে দিয়েছিলাম ছোট, নাজনে ডাঁটা দুটো কেটেছিলাম সেটা দিলাম, ঝিঙে দিয়েছি একটা ছোট ছোট পিস করে কেটে, একটা পটল ছিল একটা পটল দিয়ে দিয়েছি। সব সবজি দিয়ে এবার কষতে হবে, ভালো করে ভাজা, একটু ভাজতে হবে। পরিমাণ মতো হলুদ দিলাম, সামান্য নুন দিলাম।
এবার জল ঢেলে দিলাম সেদ্ধ করার জন্য। ডালটা পরে দেব, সবজিটা সেদ্ধ হয়ে গেলে তারপরে ডালটা মেশাবো, কারণ ডালটা তো আমাদের সেদ্ধ করাই আছে, কারণ ডাঁটা সেদ্ধ হতে একটু সময় লাগে। এবার দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে চিনি মিশিয়ে দিলাম, প্রায় এক বড় চামচের এক চামচ, আর ডালটাও ঢেলে দিলাম। যদি তোমাদের আমার রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। গরমকালে এই ডালটা এত ভালো লাগে খেতে। আমি ঘি দিয়ে দিলাম নামানোর আগে এক চামচ। আর আমি ধনে জিরে ভাজা গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা আমি একটু ছড়িয়ে দিলাম। এটা অপশনাল, তোমরা না দিলেও পারো, আমার থাকে সব সময় ধনে জিরে ভাজা গুঁড়ো করা, সেটা ওর ওপরে ছড়িয়ে দিলাম। এত সুন্দর টেস্ট হয়, তোমরা করে দেখো।